কবি প্রেমেন্দ্র মিত্রর কবিতা সূর্যবীজ। শতাব্দী যায় গড়িয়ে, সময় সমুদ্রের সামান্য একটা ঢেউ। হে কালের অধীশ্বর, অন্য মনে তুমি কি থাকো ভুলে? পৃথিবী আবর্তিত অন্ধ নিয়তির চক্রে, মানুষের ইতিহাস হিংসার বিষে ফেনিল। ক্ষুব্ধ যারা, লুব্ধ যারা, মাংসগন্ধে মুগ্ধ যারা, একান্ত আত্মার দৃষ্টিহারা শ্মশানের প্রান্তচর। আবর্জনা কুণ্ড ঘিরে বীভৎস চিৎকারে নির্লজ্জ হিংসায় তারা হানাহানি করে। মানুষ জন্তুর হুহুঙ্কার দিকে দিকে বেজে ওঠে। তুমি কি তখনও নির্লিপ্ত নির্বিকার? মন বলে না, না। যুগে যুগে তুমি পাঠাও তোমার দূত, সূর্যাংশের অনির্বাণ প্রাণ শিখা। দেশে দেশে হৃদয়ে হৃদয়ে সমস্ত দ্বীপ যখন নির্বাপিত, মৃত্যুর তমিশ্রায় সমস্ত পৃথিবী যখন নিমগ্ন, অকম্পিত সে শিখা তখনও জ্বলে পরম দুঃসাহসে অন্ধরাত্রির সমস্ত বিভীষিকাময় ভ্রুকুটির বিরুদ্ধে দাঁড়ায় একা, বলে এ দুলোক মধুময়, মধুময় পৃথিবীর ধুলি। এই শিখা বারবার আমাদেরই মাঝে জন্ম নেয়, ধন্য করে এ ধরনীর ধুলিমলিন শতাব্দী। যে আধারে সে শিখা মুক্ত হয়ে ওঠে, সে আধার যায় ভেঙে, তবু সে শিখা তো হারিয়ে যাবার নয়। আকাশের তারায় আর একটু অপরূপ দীপ্তি সে শিখা রেখে যায়, পৃথিবীর শ্যামলতায় বুলিয়ে দিয়ে যায় আর এক অনির্বচনীয় স্নিগ্ধতা। আকাশের নীলিমা তার কাছে পায় রহস্য নিবিড় আর এক মহিমা।
দেশে দেশে মানব সত্যের সে সংশপ্তক বাহিনী আজও সাজছে নিঃশব্দে চরম সংগ্রামের জন্যে। যুগে যুগে যারা সাজবে তাদের মশালে সেই শিখারই আলো, তাদের পতাকায় তারই অম্লান দীপ্তি। কত শতাব্দীর ঢেউ সময়ের সমুদ্রে হবে লীন, মানুষের ইতিহাস কত আত্মঘাতী মূঢ়তায় পথ হারাবে, তবু হে কালের অধীশ্বর, হতাশ আমরা হব না। এই অকিঞ্চন পৃথিবীর মৃত্তিকায় যে সূর্য বীজ তুমি রোপণ করো তা ব্যর্থ হবার নয়। মোহাচ্ছন্ন বর্তমানের সমস্ত কুজ্ঝটিকা অতিক্রম করে সুদূর যুগান্তে তার সংকেত প্রসারিত। মানবতার গভীর উৎসমূলে অক্ষয় তার প্রেরণা। হে মহাকাল, তোমার অনন্ত পালাবারে আমরা ক্ষণিকের বুদবুদ, তবু সেই সূর্য শিখা যে আমাদের মাঝে প্রতিফলিত হয়, এই আমাদের গৌরব।